SIR এ কাটলো OBC জট। কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হওয়া কোনো OBC শংসাপত্রই ব্যবহার করা যাবে না SIR এর কাজে, জানালো নির্বাচন কমিশন। একটি প্রতিবেদন।
দু হাজার দুয়ের ভোটার তালিকায় নাম নেই, দু হাজার ভোটার তালিকার সঙ্গে কোনো লিঙ্কেজও প্রতিষ্ঠিত করতে পারেননি। অর্থাৎ দু হাজার দুয়ের ভোটার তালিকায় বাবা, মা, দাদু, দিদার নাম রয়েছে, তার প্রামাণ্য কোনো নথিও দেখাতে পারেননি। সেই সকল ব্যক্তিদেরই এখন শুনানি পর্বে ডাকা হচ্ছে। এই শুনানি পর্বে নির্বাচন কমিশন তেরোটি নথি চিহ্নিত করে দিয়েছে। সেই তেরোটি নথির মধ্যে যে কোনো একটি নথি সংশ্লিষ্ট ব্যক্তিকে শুনানি কেন্দ্রে দেখাতে হবে এবং দেখিয়ে প্রমাণ করতে হবে যে তিনি ভোটার তালিকায় থাকার যোগ্য। দু হাজার চব্বিশ সালের বাইশে মে কলকাতা হাইকোর্ট জানিয়ে দেয় যে দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সালের বাইশে মে পর্যন্ত একশো তেরোটি OBC তালিকাভুক্ত জনজাতির শংসাপত্র বাতিল হবে, সেগুলিকে বাতিল করা হয়। তারই প্রেক্ষিতে নির্বাচন কমিশন জানিয়েছে দু হাজার দশ সালের আগে যে চৌষট্টিটি OBC তালিকাভুক্ত জনজাতি ছিল তাদের শংসাপত্র SIR বৈধ। OBC শংসাপত্র নিয়ে তৃণমূল সরকার কি অবস্থান নেয় সেটা হচ্ছে দেখার। তবে নির্বাচন কমিশনের স্পষ্ট বক্তব্য, কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশকেই নির্বাচন কমিশন মান্যতা দিয়েছে, এর মধ্যে অন্য কোনো উদ্দেশ্য খোঁজা নিরর্থক। সৌরভ দত্তের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।